এখন রাত্রিবেলা তিনটে থেকে সাড়ে তিনটে বাজে, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটা ভেঙে গেছে। এই সময় কী হয় বলো তো, মাঝরাতের দিকে ঘুমটা ভেঙে যায়, খিদে পায় বা পিছনের দিকে কোমরের দিকে ব্যথা হয়, পায়ের ব্যথা হয়, মাথা যন্ত্রণা হয়, ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে যাওয়াতে এখন আমার খিদে পেয়েছে। আর এই সেটআপে ভিডিও করতাম না, এখন বাবান ভিডিও করবে, ভিডিও শ্যুট করবে। আমি আজকে করবো না, আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, খুব শরীর খারাপ, কদিন ধরে ভিডিও করতে পারছি না, আমার এত শরীর খারাপ হয়েছে। তো ওই জন্য আমি এখন রাত্রিবেলা কিছু বানাবো, ও ভিডিও করুক, আর আমি পাস্তা ম্যাগি দিয়ে কিছু একটা হটপচ টাইপের বানাবো। জানি না কেমন খেতে হবে, কিন্তু রাত্রিবেলা খিদে পেয়েছে, এখন খেতে হবে, ওই জন্য কিছু একটা বানাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, ও যতক্ষণ হোক আমি শ্যুটটা কমপ্লিট করে নিই। চলো ভিডিওটা দেখতে থাকো। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই বেশ বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে খুব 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 ভালো আছি।
দেখো বাইরের কি অবস্থা, এখন রাত্রিবেলা সাড়ে তিনটে বাজে, পুরো অন্ধকার বাইরেটা। লাইটটাকে জ্বালাই, নাহলে পুরো অন্ধকারে দেখতে পাবে না তোমরা আমাকে। এই দেখো, ওইটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর এই ঘরে মা বাবা থাকে। রান্নাঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে কি অন্ধকার পুরো বাইরেটা, আর এই ঘরে থাকে মা বাবা। দেখো তেলটা গরম হয়ে গেছে, বেশ অনেকটা গরম হয়েছে। যতটা গরম হলে আলুটা দিলে সঙ্গে সঙ্গে ভালো ভাজা হবে। আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটা হাতে ক্যামেরা ধরে আর একটা হাতে রান্না করছি, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, তো একটু ম্যানেজ করো তোমরা, কারণ আমি একটা হাতে ক্যামেরা ধরে আর একটা হাতে রান্না করছি। আর এটা আলুটা দিয়ে আলুটা যখন ফিফটি পারসেন্ট ভাজা হবে তখন ফিরে আসছি। আলুটা ফিফটি পারসেন্ট ভাজার সঙ্গে সঙ্গে আলুটা সিদ্ধও হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন আর একটু মাংস কিমা করে নিয়েছি। আমাদের রান্না হয়েছিল চিকেন, তো চিকেনটা একটা চিকেন ছিল, তো ওখান থেকে একটুখানি ছোটো ছোটো করে স্লাইস করে রেখেছি। পেঁয়াজটা এখন দেব। পেঁয়াজটা দিয়ে হালকা ব্রাউন হওয়া অবধি ওয়েট করব। পেঁয়াজটা যেন হালকা ব্রাউন হয়ে যায় ততক্ষণ অবধি ওয়েট করব। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তোমরা চাইলে এখানে জিরে ইউজ করতে পারো। আমার জিরের গন্ধটা পার্সোনালি অতটা ভালো লাগে না, ধনের গন্ধটা যতটা ভালো লাগে। এবার দিচ্ছি নুন, তোমরা টেস্ট আন্দাজ তোমাদের নুন দিয়ে দেবে। এখন একবার নুন দেওয়া হবে, আর পাস্তা সিদ্ধের সময় যেহেতু নুন দেওয়া একটু কম করেই দেবে। আর তোমরা চাইলে পাস্তা মশলা ইউজ করতে পারো, বাট আমি ম্যাগি মশলাটা আমার খুব ভালো লাগে বলে ইউজ করি। আর দেখো ক্যামেরার কোয়ালিটি একটু, যেহেতু ভিডিও কোয়ালিটি একটু ডাউন মনে হচ্ছে, কারণ বাবানের ফোনটা দিয়ে আমি সবসময় ব্লগ করার চেষ্টা করি বা ভিডিও করার চেষ্টা করি, যেহেতু ওই ক্যামেরাটা ভালো। আর আমার ফোনের ক্যামেরাটা একটু মানে কোয়ালিটিটা লো, তো ওই জন্য ভিডিওটা একটু ইয়ে আসছে, কারণ ও এখন ভিডিও শ্যুট করছে, আমি ওই ফোনটা ওই জন্য আনতে পারিনি। পেঁয়াজ আর আলুটা দুটোই সমানভাবে ভাজা হয়ে গেছে। এবারে চিকেন কিমাটা দিয়ে দেবো। তোমরা চাইলে নর্মালভাবে চিকেন কিমা করেও দিতে পারো, বাট আমার যেহেতু রান্না করা ওই জন্য আমি দিয়ে দিলাম।
আর এখানে দিচ্ছি রসুন কুচি। লঙ্কা কুচিটা তোমরা ঝাল আন্দাজ দেবে, যতটা তোমরা ঝাল খেতে চাও। আমি একটু বেশি ঝাল খাই বলে একটু বেশি করে দিলাম, আর অল্প করে রেখে দিলাম যাতে পরে আমি নিতে পারি। পাস্তা আর ম্যাগিটা একসাথে সিদ্ধ করেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবারে জাস্ট ফ্রাই হলে নামিয়ে দেবো। পাস্তাটা দেখো ফুল রেডি করে নিয়ে চলে এসেছি, ম্যাগি পাস্তা।
পাস্তাটা খাওয়ার পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি ভিডিওটার ফার্স্টেই বলেছি যে আমার শরীরটা খারাপ, আমার পাগুলো খুব ফুলেছে, আমি দেখাবো পাটা ব্যাক ক্যামেরা করে, খুব ফুলেছে। আমি মানে মাটিতে পা রেখে হাঁটতে পারছি না, এতটা ব্যথা করছে পাটা। আর কালকে একটু কাজ ছিল, বেরিয়েছিলাম, দরকারেই বেরিয়েছিলাম। এখন কি বলতো, এখান থেকে খুব জোর পনেরো মিনিট হাঁটলেও যেন প্রচণ্ড শরীর খারাপ লাগছে, তো ওই জন্য হাঁটতেই পারছি না, একদম পা ফুলে একদম আলু হয়ে গেছে। আর অন্যদিন সাড়ে এগারোটা বারোটার মধ্যে উঠে যাই, আজকে আমি একটার সময় ঘুম থেকে উঠেছি। তোমাদের দাদাভাই আমাকে চা করে দিল, চা খেলাম। আমি সকাল সকাল দুধ চা খাই না, লিকার চাটাই খাই। আমি যখনই খাই এখন বেশিরভাগটা লিকার চাই খাই, কারণ দুধ চা খেলে আমার গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, তার মধ্যে খুব ঠান্ডা লেগেছে। চা করে দিল, খেয়েছি, চান করেছি, দেন লাঞ্চ করেছি, আবার শুয়ে পড়েছি। সাতটা থেকে ভাবছি উঠে যে ঘরটা ঠিক করি, ঘরটা ঠিক করি। অ্যাকচুয়ালি ঘরটা ঠিক সবসময় ওই করে, সবসময় ঠিক ও করে, কিন্তু আজকে যেহেতু আমি খাটের উপরে শুয়েছিলাম, ঘরটা ঠিক করতে পারিনি। আর আমি ওকে বললাম যে ঘরটা তোমার ঠিক করতে হবে না, ঘরটা থাক, আমি ঠিক করে দেবো। এখন এই করতে করতে এই কালকের ওই পাস্তার ক্লিপগুলো এডিট করতে করতে এখন বেজে গেছে রাত দশটা। ঘরটা ঠিক করবো, ফ্রেশ হবো, তারপরে রাতে ডিনার করবো। তার আগে একটা শ্যুট আছে, যেটা কালকে ও একটা শ্যুট করেছে, এবার আমার কালকে শ্যুট করা হয়নি, ভিডিও নেই, একদম ভিডিও নেই। যেখানে থাকলে আমার মানে প্রত্যেক দিনের মোটামুটি দু তিনটে এক্সট্রা করে ভিডিও করা থাকে, কারণ আমার শরীর যদি ভালো না থাকে তখন ওগুলোই আমি আপলোড করি। একটা ভিডিও করা নেই, সেই ভিডিওটা করতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পাটা তোমরা বুঝতে পারছো কতখানি ফুলেছে, সাইডটা দেখো, সাইড দিয়েও অনেকটা পাটা ফুলেছে, যতটা ফোলার কথা না এতটা পা ফুলেছে। আর ঘরের এখন অবস্থা ঠিক এইরকম অবস্থা ঘরটার। আর আমার কি বলতো, ঘর একদম অগোছালো থাকাটা আমার পছন্দ না, ঘরটা একটু গোছানো থাকলে আমার ভালো লাগে। তো আমি ঘরটা পরিষ্কার করবো চলো। আর পাটাও প্রচণ্ডভাবে ফুলেছে, দুটো পাই ফুলেছে, ভালোভাবে বুঝতে পারছো। এই বা পাটা বেশি ফুলেছে, হাতগুলোও বেশ ভালো ফোলা ফোলা হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গুছিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি, চা নিয়ে বসে পড়েছি। আসলে কী বলতো, আমাদের একটু রাত হয় সব কিছুতেই, কারণ বাবান কাজে বেরোলে ও বারোটা সাড়ে বারোটা, খুব জোর একটা, একটার আগে ফিরতে পারে না। আর বাবা মানে আমার শ্বশুর, ওনারও ওই ফিরতে ফিরতে বারোটা বারোটা পনেরো কুড়ি বেজে যায়। তো আমাদের যা কিছু হয় একটু রাতের দিকে করেই হয়, কারণ এরা রাতে ঢোকে, তো রাত করেই খাওয়া হয়। কারণ ও এসে ঢুকে চা খায়, ফ্রেশ হয়, তারপরে খেতে খেতে দুটো বেজে যায়। তো যা কিছু হয় আমাদের রাতের দিক করেই হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হে গাইস, দেখো বলছিলাম যে শ্যুট করব, ফ্রেশ হয়ে চা খেয়ে রেডি হয়ে ফ্যান অফ করে শ্যুট করলাম। এখন এই সেট আপ টেট আপগুলো সব ফ্রেশ ট্রেশ করে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে রাতে ডিনার করব। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। পেটের মধ্যে ছুঁচো দৌড়চ্ছে, এখন খেতেই হবে, খুব খিদে পেয়ে গেছে। তো চলো দেখি কী কী মেনু হয়েছে আজকে। এখানে আছে ভাত, এটা ডাল, মাছের ঝাল করেছিল আছে, আলু ভাজা, এটা ডিমের ভুজিয়া, যে শসা, এটা হচ্ছে শুকনো লঙ্কা ভাজা, আর এটা আমার স্পেশাল একটা ভর্তা যেটা রেসিপি খুব তাড়াতাড়ি আসছে। তো চলো ডিনারটা করে নিই। আমাদের রাতে ডিনার ডান। এবার প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। একটু এডিটের কাজ আছে, এডিটটা করে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সবার আগে তুমি পাও। সো আজকের মতো tata, good night, bye bye, see the next video.
वतन वतन मेरे आबाद रहे तू।